জমিনে কোটি কোটি হাজি আসবে, পৃথিবীর জমিনে কোটি কোটি আল্লাহ নেক বান্দা বান্দি আসবে। এ যুবকের আব্বারা, এরা হলো সব তারা। আর মাসে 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 একটা করে চাঁদ উঠবে, ওটা হলো মুজাদ্দিদ। একশো বছরের আগে কিংবা পরে আল্লাহ মুজাদ্দিদ পাঠাবে, এদেরকে আল্লাহ পাক এত নিয়ামত করবে, তামাম ওই পিরিয়ডের ওলিদের বাদশা বানিয়ে দিয়ে পাঠাবে। ও যুবকের আব্বারা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, যত বড় ওলি হোক না কেন মুজাদ্দিদ হতে পারবে না, যতই নামাজি হোক না কেন মুজাদ্দিদ হতে পারবে না, যতই হজ করুক না কেন মুজাদ্দিদ হতে পারবে না। যেমন মানুষ ইবাদত করে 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 নবী হওয়া সম্ভব নয়, ওই রকম মানুষ ইবাদত করে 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 মুজাদ্দিদ হওয়া সম্ভব নয়। মুজাদ্দিদকে আমার আল্লাহ সিলেক্টেড করে। আমার আবু বকরের মাথাতে আল্লাহ নবী সবুজ পাগড়ি বলেছিল, এ আবু বকর, আল্লাহ তোমাকে এই জামানার জন্য বড় জামাতের ইমাম করেছে। আমার আবু বকর বলতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার জন্য দোয়া করে। আমার আবু বকরের কথায় আল্লাহ নবী বলেছে, বাবা আবু বকর, আমি মুহাম্মদকে পছন্দ করে নি, আমার আল্লাহ তাকেও পছন্দ করে। আজকে দাদা হুজুরের শ্রী ওয়াফাত দিবস, তা একটু বলছি, খারাপ নিচ্ছেন কেন? আমি তো এমনি বাপ দাদাদের হজ করি না, কথা বললেন করি না, যে বুঝতে পারি, কিন্তু আমি করি না। মূলত আমি বেশিরভাগ সময় আমার রসুলকে নিয়েই ওয়াজ করি, কথা বুঝছেন না বোঝেন না? আজকে একটু দাদা হুজুরের স্মৃতিতে জলসা একটু বলছি, আপনারা খারাপ নিচ্ছেন না তো? ওই দেখেছো খালি ওর নিজের লোকের গুণ গাইছে। দাদা হুজুর আমার নিজের নয় গো, দাদা হুজুর আমার একা নিজের নয়, দাদা হুজুর কারো সম্পত্তি নয়। পাঁচ হুজুর আমার সম্পত্তি বলতে পারে, পাঁচ হুজুরের উপরে কেউ আগুন তুললে হয়তো বলতে পারে বেরো ওখান থেকে আমার দাদু হয়, দাদা হুজুরকে আমার বলার ক্ষমতা নেই যে বেরো ওখান থেকে আমার বেটা জানা, এটা নয়। যেমন নবী কারো ব্যক্তিগত নয়, উলিল আমর মুজাদ্দিদরা কারো ব্যক্তিগত নয়, মানব জাতির জন্য আল্লাহ পাঠায়। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব আমারও যেমন দাদা হুজুরের ওপরে হক, আমারও যেমন আপন, ঠিক তোমারও তেমন আপন। তুমি আপন করে নিতে পারোনি তাই পর পর লাগছে, আমি আপন করে নিয়েছি তাই আপন আপন লাগছে, ঠিক না বেটি? তুমিও লাও তাকে আপন করে, কেন কোরআন নিতে বলেছে, রসুল নিতে বলেছে, তুমি গাফলতি করছো কেন? তুমিও নাও, তাহলে তোমারও মনে হবে না ঠিকই আছে, আমারই তো। আজকে রসুলের গুণগান আমরা গাই, অনেকে নবীর বিরুদ্ধে বলে, ঠিক না বেঠিক? নবী কি আমাদের ব্যক্তিগত সম্পদ নাকি মুসলমানদের? না, নবী তো হিন্দুদেরও, নবী তো খ্রিস্টানদেরও, নবী তো নাসারাদেরও, সবার জন্য আল্লাহ মুহাম্মদ রসুলকে পথ প্রদর্শক করে পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা আপন করে নিতে পারেনি তাই যেন তাদের পছন্দ নয়, আমরা আপন করে নিয়েছি তাই আমাদের পছন্দ। কথা বুঝছেন তো? ভুল বুঝবেন না যে আমি আমার বেটার গুণগান গাইছি, না, বেটা পড়ে আগে আমার মোজাদ্দেদ, আল্লাহর আইন তাকে মানতে হবে, তাকে অস্বীকার করলে কোনো রাস্তা নেই। এখন কিছু কিছু লোক আছে বলে দাদা হুজুর তো মানি, কিয়াম করো, বলছেন না। আরে কেমন মানা হলো? দাদা হুজুর তো মানি, কবর জিয়ারত করো, বলছেন না। এটা কেমন মানা হলো? দাদা হুজুর তো মানি, আখরি জোর পড়ো, বলছেন না। দাদা হুজুর তো মানি, রসুলকে হায়াতুন নবী বলে মানো।